আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন চারিপাশে এখন মানুষজন খুবই কম, সকাল। তো সূর্য দেখতে পাচ্ছেন এইমাত্র কিছুক্ষণ আগে উঠতেছে। তো আমরা যাচ্ছি আজকে পেঁয়াজ উঠানোর জন্য। তো চারপাশ দিয়ে কিছু কিছু জায়গায় পেঁয়াজগুলো উঠানো শেষ। তো আজকে আমাদের জমিতে পেঁয়াজ উঠাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওখানে লোকজন আছে, তো সেখানে যাচ্ছি আজকে আমাদের পেঁয়াজগুলো উঠাবো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে চলে এসেছি। তো পেঁয়াজগুলো উঠানো
মোবাইল দিয়ে ই করো।
শুরু হয়ে গেছে। তো এবছর কেমন পেঁয়াজ হয়েছে বন্ধুরা, এর আগে আমি দেখিয়েছিলাম পেঁয়াজগুলো অনেকটাই ছোট ছিল, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কতটা বড়। তো সর্বোচ্চ এরকমই, প্রায় এর থেকে আর কিছুটা বড় হয়। এবছর এর থেকেও কিছুটা বড়, এরকমই প্রায় লোকেরই পেঁয়াজগুলো হয়েছে। কিছু কিছু পেঁয়াজ অনেকটাই বড়। তো এই পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই বড়, দেখতে পাচ্ছেন। তো এই পুরো জমি জুড়েই আজকে আমরা পেঁয়াজগুলো উঠাবো। আর কিছুক্ষণের মধ্যেই পুরো মাঠ জুড়েই শুধু সাদা বস্তা হয়ে যাবে। যার যার মতো সবাই পেঁয়াজ উঠিয়ে বস্তাবন্দি করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বস্তাগুলো, তো আমরা এ পর্যন্ত দেখতে পাচ্ছেন শেষ করে ফেলেছি। আর প্রায়ই এ পর্যন্ত আছে অর্ধেকের মতো। তো এগুলো উঠানো হলে আমাদের ওখানে আর একটি জমি আছে, সেখানে যাব। তারপর ওই সাইডে আর লাস্টে বিলে বিশ শতাংশ জমি আছে, ওগুলো উঠালেই এ বছরকর মতো আমাদের পেঁয়াজ উঠানো শেষ হবে, যদি বৃষ্টিপাত না হয়। আর পেঁয়াজগুলো এবছর তেমন একটা প্রথমে ভাবা হয়েছিল যে হবে না, কিন্তু অনেক ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন এবছর আন্দাজে অনেক ভালো পেঁয়াজগুলো।
তো কষ্ট না করলে অবশ্যই কষ্টর ফল ভালো। তো প্রায় জায়গা দিয়েই দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো উঠানো কমপ্লিট। আর আমি আরও একটি জিনিস দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পেঁয়াজের যে ফুল সেগুলো প্রায় পেকে গেছে। এগুলো আর কিছুদিন পরেই উঠানো শুরু হবে। এগুলো কালো সোনা পেঁয়াজের দানা বা বীজ বেসন। আমি একটি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এটি কালো হয়ে গেছে প্রায়। তো কালো কালো জিরার মতোই দেখা যায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা কালো। দেখুন আমার হাতে অনেক মাটি ভরে গেছে পেঁয়াজ উঠানোর পর। দেখুন কালো কালো, এগুলোই বেসন পেঁয়াজের পুরো এরিয়া জুড়েই আছে। অনেক কয়েক কেজি হবে, প্রায় বিশ কেজি খানেক হতে পারে। তো এগুলো অনেকটাই দাম এবছর, দেখতে পাচ্ছেন। এখন আমরা এই পেঁয়াজগুলো এগুলো মাটিতে রাখা হয়েছে বস্তাবন্দি করে বাড়িতে নিয়ে যাব।